এটা হচ্ছে পার্ল রিভার ভিউ।
এটা হলো রিভার ভিউ পার্ল ক্রুজে চড়ার যে স্টেশনটা, সেই স্টেশনের মধ্যে আমরা দাঁড়ায় আছি।
আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, স্টেশনের ভিতরে ক্রুজের অপেক্ষায়। ক্রুজের অপেক্ষা না, ক্রুজও দাঁড়িয়ে আছে, কিন্তু আমাদেরকে ওয়েট করতে হচ্ছে, কারণ আমাদের টাইমিংটা এখনো 10 মিনিট পরে,
স্টেশনটা অনেক সুন্দর, এখানে অনেক নিরাপত্তার জন্য দাঁড়িয়ে আছে, বেশি লোক দেখতেছি, পুলিশ।
15 মিনিট পরে, 10 মিনিট আগে আমাদেরকে এখানে ঢোকাবে, এই জন্য আমরা ওয়েট করতেছি।
আর যারা আমরা ওয়েট করতেছি ভিতরে ক্রুজে ওঠার জন্য।
ভিতরের লোকেশনটা দেখুন কত সুন্দর, একেবারে পরিপাটি সৌন্দর্যমণ্ডিত।
এখানে দুইটা শপও আছে ছোট ছোট, এগুলো কি আমি নিজেও জানি না, একটু দেখাই। গুয়াংজু, এটা মনে হয় ওদের ম্যাপগুলো শহরের বিভিন্ন প্রভিন্স ম্যাপ, মানে এই যে গুয়াংডং প্রভিন্সে গুয়াংজুটা পড়ছে, এই প্রভিন্সের ম্যাপটা এটা। ওই যে নদীটা দেখা যাচ্ছে গ্লাসের বাইরে থেকে। এইটা হলো চায়নাতে লেখা, আমার বোঝার ক্ষমতা নাই। এইখানে দোকান আরেকটা আছে। অসাধারণ দৃশ্য, সব অসাধারণ অসাধারণ।